সুন্দর র্যাবিট কামাগা, খুবই সুন্দর র্যাবিট কামাগা ভিউয়ার্স, খুবই সুন্দর র্যাবিট চোখ চলে আসছে। নিষ্পরের বেবি প্রচুর ভিউয়ার্স। এই ব্লেড কি আগুন, বরাবর আগুন যে রয়েছে ব্লেডে, তার ব্লেড দেখলেই টের পাওয়া যায়। ভ্যাকসিন নিয়ে আসছি, এই ভ্যাকসিনটা 150 ডোজের।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। ভিউয়ার্স, আমি আবারও চলে আসলাম মনি ভাইয়ের বাসায়। মনি ভাই আমাদের সবারই পছন্দের একজন মানুষ। ভিউয়ার্স, হচ্ছে গত ভিডিওতেও অনেক কবুতর দেখাইছি আপনাদের, ইনশাল্লাহ আজকেও নতুন নতুন কবুতর দেখাবো, সাথে থাকবেন ইনশাল্লাহ। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। ধন্যবাদ।
আলাইকুম ভিউয়ার্স, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া কানাবুদু ইয়া কানাস্তাইন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুপ্রিয় দেশবাসী, দেশ এবং দেশের বাইরে যারা আমাদেরকে খুলনার এই আপনার Taddy farm দেখতেছেন, তাদের সকলকে আন্তরিক ও শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমরা মর্মাহত, যেহেতু আমার ভাইপো তারেক ওর আব্বা বৃহস্পতিবার রাতে ইন্তেকাল করেছেন, শ্রদ্ধার সাথে তার স্মরণ করি, আত্মার মাগফিরাত কামনা করি। এবং আমি আমার লিজেন্ড ওস্তাদদের তাদেরকেও স্মরণ করি, পাকিস্তানি যে ওস্তাদ আছে তাদেরকে আমি আপনারা স্ক্রিনে দেখবেন তাদের ছবি, এবং তাদেরকে আমি স্মরণ করি। এবং তাদের কিছু প্রোডাক্টের মাল আছে, বিশেষ করে তাই দেখাবো, কিছু ভ্যাকসিন দেখাবো, আর দেখাবো কিছু ভালো মানের গুড কোয়ালিটি ব্লাড লাইনের বেবি এবং প্যারেন্টসকে দেখানোর চেষ্টা করব। আপনারা ধৈর্য সহকারে দেখবেন এবং লাস্ট পর্যন্ত, এবং সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটিকে। সকলকে আন্তরিক ও শুভেচ্ছা অভিনন্দন বলে বিসমিল্লাহ বলে শুরু করবো ইনশাল্লাহ। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া কানাবুদু ইয়া কানাস্তাইন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সকল প্রশংসা একমাত্র আল্লাহর। আমি আল্লাহর নামে শুরু করতেছি। আমি প্রথমে স্মরণ করি পাকিস্তানি যেসব ওস্তাদ, খুব ভালো মানের ওস্তাদ, আসলে যারা পাকিস্তানে এই কবুতর জগৎকে এবং ওস্তাদ সম্পর্কে খুব ভালো কবুতর প্রোডাকশান করে রেখে গেছেন, তাদের পরিচর্যায় আমরা সকলে করার চেষ্টা করি এবং করব। বিশেষ করে ওস্তাদ করিম বক্সি, তারপরে মিয়া নাজির সাহেব এবং মিয়া গোল্ডেন সাহেব, উনিও খুব ভালো এখন বর্তমানে আছেন। কিছু ওই ব্লাড লাইনের কিছু বেবি দেখাবো। এই রানিং আমার এখানে দেখেন ঠিক গোল্ডেন রয়েছে এবং বেবি দেখেন, এই বেবি জোড়া বিক্রি হবে এদের। এবং এবার যে চোখে যে রিং, বেবিরই আমি দেখাচ্ছি ভিউয়ার্স, এই বেবির চোখে গোল্ডেন রিং, প্যারেন্টসের তো আছেই, এদের বেবিদেরও চোখে ভিউয়ার্স গোল্ডেনের হালকা রিং আছে, যে যা হয়তো চোখে খুব নতুন অবস্থায় রিং আছে, তবে এখনই রিং, কিন্তু আরও বয়স হলে আরও রিংটা ফুটে উঠবে, আরও ফুটে উঠবে রিং। এখনই চোখে খালি খালি চোখে দেখা যাচ্ছে যে হালকা রিং চলে আসছে। এই হলো ওনারা খুব রিং নিয়ে, দুইটা চোখে রিং থাকে, তিনটা চোখে রিং থাকে, সেই রিং বা হলো সেই সব রিংয়ের গুণগত মান ভালো। বেবিটার গুণগত মানটা আমি যাচাই করে দেখাচ্ছি ভিউয়ার্স। এক পিস দেখেন বেবিটির, ইনশাল্লাহ মাশাল্লাহ ব্লেডটা দেখেন খুব সুন্দর ব্লেড, হ্যাঁ বগলটাও খুব বড় এবং মিয়া নাজির সাহেব এবং গোল্ডেন নাজির সাহেবের যে ব্লাড লাইনের যে ধারাগুলা ঠিক সেম কোয়ালিটি কবুতর বাচ্চা বেবির মধ্যে আসছে এবং খুবই সুন্দর। এবং এই বেবিটা আপনার হলো ছোট বেবি, যদি এক মাস এখন খুঁটে খাচ্ছে এবং বন্ধ লেজের খুবই সুন্দর ওড়ার, এর বাপ মাও খুব সুন্দর ইনশাল্লাহ ওড়ে। এই বেবি যদি কারো লাগে ভিউয়ার্স আমার সাথে কন্ট্যাক্ট করবেন, ইনশাল্লাহ আমি দেবো। আর আরও কিছু দেখাচ্ছি ভিউয়ার্স। এই এক জোড়া ভিউয়ার্স বেবি সুন্দর র্যাবিট কামাগা, খুবই সুন্দর র্যাবিট কামাগা ভিউয়ার্স, খুবই সুন্দর র্যাবিট চোখ চলে আসছে, নিষ্পরের বেবি। যদি কারো লাগে ইনশাল্লাহ আমি হাতে ধরে দেখাচ্ছি, এই জন্যই উনি নিচে যে প্যারেন্টস রয়েছে প্যারেন্টসকেও আমি দেখাচ্ছি। যদি কারো এই বেবি জোড়া লাগে আমার সাথে যোগাযোগ করবেন। র্যাবিট কামাগা ভিউয়ার্স খুবই ভালো এবং ওনার ক্যাপাসিটি খুবই সুন্দর। এর প্যারেন্টসকে আমি দেখাচ্ছি ভিউয়ার্স, মা ডিমে আছে ভিউয়ার্স। এই যে এর প্যারেন্টস নটটা দেখেন ভিউয়ার্স, খুবই সুন্দর। হ্যাঁ, এর ব্লেডটা দেখেন ভিউয়ার্স, খুবই সুন্দর এবং ওরেও খুব সাংঘাতিক ভিউয়ার্স, একদম মিডিল আকাশের থেকে ডিপে চলে যায়। যদি এই বেবি জোড়াকে লাগে এই ব্লাড লাইনে ইনশাল্লাহ আছে আমার কাছে এক জোড়া, আপনারা নিতে পারবেন, কালেকশন করতে পারবেন। খুবই সুন্দর, খুব ভালো বেবি আছে ভিউয়ার্স। এই এক জোড়া রানিং আলিওয়ালা গ্রুপের শিয়ালকুটি, যদি কারো লাগে, এটা এই বাহাতের, এটা হলো মাদি, এটা হলো নর। এটা আমি 11 ঘন্টা এই জায়গায় উড়িয়েছি ভিউয়ার্স। যদি এই প্যারেন্টসটাকে যদি কারো পছন্দ হয় আমার সাথে যোগাযোগ করবেন। ডিমে আছে, ডিম সরিয়ে দেওয়া যাবে ইনশাল্লাহ। এদের বাচ্চাও আছে, খুবই ভালো এবং দেখেন খুবই সুন্দর। আমি নটটা দেখাচ্ছি মাদিটাকে ভিউয়ার্স, যেহেতু এটা উড়িছে। এই দেখেন বন্ধ লেজের ভিউয়ার্স, বন্ধ লেজের কবুতর খুবই সুন্দর ভিউয়ার্স। এর বেলেটটা দেখেন ভিউয়ার্স, ইনশাল্লাহ খুবই সুন্দর। এবং লাস্টের তিনটা পর দেখেন, হ্যাঁ, 9, 7 নম্বর, 8 নম্বর, 9 নম্বর, 10 নম্বর দেখেন খুবই সুন্দর। বগলটাও যদি কারো এই একট সুন্দর উড়া কমপ্লিট আলা খুব ভালো কোয়ালিটির যদি এটা লাগে আলিওয়ালা গ্রুপের এই 35 শিয়ালকুটি, আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। রানিং পেয়ার ইনশাল্লাহ আমি দিতে পারবো ইনশাল্লাহ, এই পেয়ারই দিব ইনশাল্লাহ। এবারে কি রিং আসবে ভিউয়ার্স, এই এক জোড়া বেবি আমি আমার বানানো, ফকিরকুল বাপ দিয়ে বানানো ভিউয়ার্স। এই এক পরের বাচ্চা চোখে রিং আছে, আমি দেখানোর চেষ্টা করব। আপনারা আমার ভাই ছোট ভাই ভিডিও করতেছে, ওর কাছেই শুনে নিন। এক পরের বাচ্চার চোখে রিং আসছে, দুটারই লাগবে। রিং যত বেশি ভালো হবে, রিং যত হবে তত বেশি কবুতরের উড়ার ফ্লাইং ক্যাপাসিটি। এটাই ওস্তাদরা, পাকিস্তানি লিজেন্ড ওস্তাদরা, তারাই আপনাদেরকে আমাদেরকে শিখিয়েছেন বা আমরা বুঝিবে তাদের কোন ব্লাড লাইনে কবুতর কত ভালো। আসলে ব্লাড লাইনটার কারণ হলো রিং, চোখে রিং দেখবেন বড় বড় যে ভালো যে ওস্তাদ পাকিস্তান ম্যাক্সিমাম রিং থাকে, দুইটা থাকে, তিনটা থাকে। হ্যাঁ, এক একটা রিংয়ের বৈশিষ্ট্য এক এক রকম।
সেই রিংগুলার কারণের জন্যই যত রিং হবে নর্মাল কবুতরের থেকে রিংওয়ালা কবুতর যেগুলো আসে সেগুলো উড়ার ক্যাপাসিটি, ব্রেন ক্যাপাসিটি সব কিছুই এই ব্লাড লাইনের মধ্যে ইনশাল্লাহ অন্তর্ভুক্ত থাকে। ভিউয়ার্স, আপনারা যদি এই বেবি জোড়া পছন্দ হয় আমার সাথে স্ক্রিনে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করবেন। ভিউয়ার্স, আরও কিছু দেখাচ্ছি।
বলেন।
ভিউয়ার্স, এই আর এক জোড়া হোয়াইট গোল্ডেনের বেবি আছে, খুবই সুন্দর। আরও বেবি আছে, কামাগা বেবি টেবি আছে, সব তো একদিনে দেখানো সম্ভব না। আপনারা স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। খুঁটে খায় বেবি জোড়া, খুবই সুন্দর ভিউয়ার্স। আসলে এরও চোখে রিং চলে আসছে, দেখানো কি এরও চোখে ভালো করে ক্লিয়ারভাবে দেখলে এরও চোখে রিং চলে আসছে। হোয়াইট গোল্ডেন তাতে কি তাতে রিং চলে আসছে, দুইটা রিং তিনটা রিং দেখা যাচ্ছে। এখন যদি আপনারা এই কোয়ালিটির বেবি চান ইনশাল্লাহ আমার সাথে যোগাযোগ করবেন, স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ইনশাল্লাহ আমি দিতে পারবো এই বেবি জোড়া। ভিউয়ার্স, আরও কিছু দেখাই, দেখেন ইনশাল্লাহ। এক জোড়া গলায় লালের বেবি, আরও বেবি আছে, এর আগেও দেখছেন গলায় লালের খুলনার বিখ্যাত সেই গলায় লালের নিষ্পরের বেবি। ভিউয়ার্স, খুবই সুন্দর, যদি কারো লাগে বেবি ইনশাল্লাহ আপনারা আমার সাথে স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। খুলনার বিখ্যাত গলায় লালের বেবি ভিউয়ার্স, খুবই সুন্দর বেবি, যদি কারো লাগে। এবং এর উড়ার নিয়ে কম্প্রোমাইজ আমরা করি না, খুলনায় গলায় লাল বেবি ইনশাল্লাহ উড়বেই। আরও যদি বেবি লাগে ইনশাল্লাহ দিতে পারবো, আরও বেবি আছে ভিউয়ার্স, সব তো দেখানো সম্ভব না, যতটুকু পারি স্বল্প টাইমের মধ্যে দেখানোর চেষ্টা করবো। আর কিছু প্যারেন্টস দেখাচ্ছি ভিউয়ার্স। এক জোড়া সালেরা টেডি, খুবই সুন্দর, কেবল বাচ্চা ফুটছে, এদেরও বাচ্চা আছে, যদি লাগে সালেরা টেডি এক জোড়া, যদি এদের যদি বাচ্চা লাগে ইনশাল্লাহ বাচ্চাও দিতে পারবো, যদি রানিং এই পেয়ার লাগে ইনশাল্লাহ দিতে পারবো। খুবই সুন্দর ভিউয়ার্স, এটা মাটার ছবি দেখাচ্ছি ভিউয়ার্স। ভিউয়ার্স, এই দেখেন ব্লেড কেটে রাখছি যেহেতু ব্রিডিং সেকশনের, খুবই সুন্দর, খুবই ছটপটে কবুতর, খুবই ছটপটে, মানে আসলে দেখানো এ করা যাচ্ছে না। এই চোখটা একটু দেখেন ভিউয়ার্স, সুন্দর রিংও আছে চোখে, হালকা রিং চলে আসছে, নতুন অ্যাডাল্ট কবুতর। ইনশাল্লাহ যদি কারো লাগে এই পেয়ার আমার সাথে যোগাযোগ করবেন, খুবই ভালো এবং উন্নত মানের, এবং ডিম বাচ্চাও আছে, যদি বাচ্চাও দেওয়া যাবে ইনশাল্লাহ। ভিউয়ার্স, ওরা সাকি আছে, ওর মাটা বাচ্চা, এই বাচ্চা খাওয়াচ্ছে, এদের বাচ্চাও এর আগে ছিল, আরও বাচ্চা হয়েছে, রিজেন্ট বাচ্চারে খাওয়াচ্ছে, সেজন্য ডিস্টার্ব করলাম না। ভিউয়ার্স, যদি এদের বাচ্চা কাচ্চা লাগে ইনশাল্লাহ সাকি সালেরা এদের এবং 61, এবং দেখেন চোখটা দেখেন ভিউয়ার্স, খুবই সুন্দর, যেহেতু আপনারা ক্যামেরায় দেখতে পারবেন, এবং খুবই ভালো, এবং এদের উড়ার ক্যাপাসিটি নিয়ে কম্প্রোমাইজ করবো না, এবং বন্ধ লেজের ভিউয়ার্স খুবই সুন্দর, বাচ্চা বেবিও খুব ভালো, ওরেও ভালো ইনশাল্লাহ মাশাল্লাহ। বন্ধ লেজের খুব সুন্দর, ব্লেড খুব ভালো ইনশাল্লাহ, ব্রিডিং সেকশনের কবুতর। আমি ইনশাল্লাহ যদি কারো বেবি লাগে, আরও টেডি বেবি আছে স্ক্রিনে আপনারা দেখতে পারবেন, ইনশাল্লাহ দিতে পারবো, খুব সুন্দর ভালো বেবি ভিউয়ার্স। এক জোড়া আমার বেনারস এবং টেডি দিয়ে বানানো, খুবই সুন্দর। এই এক জোড়া বেবি উড়ার জন্য যদি কোনো স্টুডেন্ট বা কেউ নিতে চান, আমি তাকে কিছুটা ছাড় দিয়ে দেবো। খুব সুন্দর বেবি উড়াবে, ফার্স্ট টাইম, অভিজ্ঞতা সম্পন্ন। এই বেবিগুলো অন্তত 5-6 ঘন্টা উড়বে আকাশে, উড়বে, এবং বাসাও ভালো চিনবে। এবং যে স্টুডেন্টরা প্রথম অভিজ্ঞতা বা মন খারাপ হয়ে যায় কবুতর হারায় গেলে, কারণ সহ্য করতে পারে না পয়সা দিয়ে কিনে বা অল্প কিছু টাকা দিয়ে, তারা এই টাইপের বেবি ইনশাল্লাহ রাখলে হারাবে না, পরবর্তীতে আগ্রহ বাড়বে এবং ভালো মানের কবুতর তারা সংগ্রহ করতে ইনশাল্লাহ পাবে। আসসালামু আলাইকুম। কামাগার এটা রানিং, মানে আর এটা মাদিটা হলো 9 পরের, তবে জোর খুব সুন্দর এক জোড়া নীলা কামাগার। যদি কারো লাগে এই জোড়া আপনারা নিতে পারেন, খুবই সুন্দর নীলা কামাগার। এই জোড়া বিক্রি হবে ইনশাল্লাহ, আপনারা নিয়ে সংরক্ষণ করতে পারেন এবং খুব ভালো ডিম বাচ্চাও করবে ইনশাল্লাহ, খুবই নীলা কামাগার ভিউয়ার্স। একটা রামপুরি মাদি আছে, কারো যদি মাদিটা লাগে রানিং মাদি ভিউয়ার্স, চোখটা দেখেন, চোখে রিং আছে। যদি এই মাদিটা কারোর লাগে আমার কাছ থেকে কালেক্ট করতে পারেন, খুবই সুন্দর ভিউয়ার্স, চোখে রিং আছে এবং খুবই সুন্দর মোলায়েম এবং খুবই সফট এবং বন্ধ লেজের ভিউয়ার্স। এই মাদিটাকে আপনারা নিতে যার লাগবে ইনশাল্লাহ যোগাযোগ করে নিতে পারেন। হ্যাঁ, রামপুরি মাদি ভিউয়ার্স দেখেন খুবই সুন্দর বডি দেখেন, কন্ডিশন দেখেন, যদি লাগে এই মাদিটা রানিং, আপনার যদি কারো লাগে সিঙ্গেল ইনশাল্লাহ নিতে পারেন। আমার লাভটের সেরা এইটা ব্রিড এখানেই উঠছে, এখানেই আমি বাচ্চা এনে উড়াইছি, খুবই রেজাল্ট সম্পূর্ণ। এর বেবি ইনশাল্লাহ সবই 6-7 মাসের অগ্রিম করা। দেখেন ভিউয়ার্স, এখানে রিংও আছে চোখে এবং কোয়ালিটি কি এবং রূপ কি। এটা মাদি কবুতর ভিউয়ার্স। এর নটটারে দেখাচ্ছি, দুটোই উড়াইছি এখানে ইনশাল্লাহ। দেখেন এর নটটা ডিমে আছে ভিউয়ার্স, আসো ভিউয়ার্স, এটা হলো এর নর, এর একদম এখানে উড়া কমপ্লিট ইনশাল্লাহ। আমি এখানে উড়াই বন্ধ লেজের ভিউয়ার্স। এর ব্রিডটা দেখেন খুব একদম ওস্তাদের ডাইরেক্ট। আসলে এক দশক হওয়ার পরে এই যে নতুন 3 পর উঠছে, অর্থাৎ 14 মাস বয়স কবুতরটার, খুবই আসলে জেনুইন, খুবই সুন্দর। দেখেন ভিউয়ার্স, পরটা দেখেন ভিউয়ার্স, আকাশে ভেসে থাকে এই যে বগলটা আসলে ডিপে চলে যায়, আমি চোখে খুব কম দেখি, 6-7 ঘন্টা পরে দেখি এই যে বগলের জন্যে ভিউয়ার্স ভেসে থাকে। বগলটা কত বড়, এবং লাস্টের 9 নম্বর পরটা একটু বড়, 10 নম্বর আর 7 নম্বর একই, তারপরে 6 নম্বর 5 নম্বর সব ধারাবাহিকতায় করে একটু একটু করে উঠছে। এই 8 নম্বর 9 নম্বর 10 নম্বর হলো চিকন, আরগুলো একটু গোল পর আছে যেগুলোকেও মিডিল রেঞ্জ থেকে হাই রেঞ্জে নিয়ে যায়, উপরে আকাশে উড়ানোর জন্য সহযোগিতা করে। ভিউয়ার্স, এদের বেবি ইনশাল্লাহ আরও ভালো মানের কবুতর আছে, আপনারা সব তো দেখানো সম্ভব না একদিনে, আপনার ইনশাল্লাহ আস্তে আস্তে দেখাবো, আপনারা ধৈর্য সহকারে সব লাস্ট পর্যন্ত দেখবেন ইনশাল্লাহ।
দেন বলেন।
ভিউয়ার্স, এটা নেপালি চোখ হলুদ আসলে বলে, দেখেন আমার ঘরেরই বানানো মানে করা উড়ানো, খুবই প্রচলনে। এটা নর, এটা মাদি ভিউয়ার্স, ডিমে রয়েছে। আমি নরটারে দেখাই ভিউয়ার্স, প্রচুর ওরে প্রচুর ভিউয়ার্স। এই বেলেট কি আগুন, বরাবর আগুন যে রয়েছে ব্লেডে, তার ব্লেড দেখলেই টের পাওয়া যায়। বগল কত বড় ভিউয়ার্স, দেখেন ভিউয়ার্স, বন্ধ লেজের আসলে ছটফটে ডিম করতেছে। চোখটা একটু দেখেন, নরের চোখ কীরকম হলুদ ভিউয়ার্স। এদের বাচ্চা কাচ্চা বা এদের লাগলে ইনশাল্লাহ দিতে পারবো ভিউয়ার্স। জোড়া আপনার ওল্ড জেনারেশনের কালদম ভিউয়ার্স, খুবই সুন্দর ফ্রেশ গুড কন্ডিশন ভিউয়ার্স, বন্ধ লেজের, হ্যাঁ কালদম রানিং, আর বাচ্চা কাচ্চাও আছে ভিউয়ার্স, দিতে পারবো। খুবই সুন্দর কালদম। এর একটারে আমি দেখাচ্ছি ভিউয়ার্স, আপনারা ধৈর্য সহকারে দেখেন। আর নাক চোখ দেখাচ্ছি, ক্রিম চোখের, আসলে দেখার মতন জিনিস, ওল্ড পুরনো কালেকশন করা আমার ভিউয়ার্স। ভিউয়ার্স এই যে এটা রানিং, দুই একটু ব্রিডিং সেকশন রয়েছে, দুইটা পর কাটা, এবং এর চোখটা দেখেন ভিউয়ার্স, চোখ এবং নাক ঠোঁট সাদা ভিউয়ার্স, ক্রিম চোখের একদম। যদি কারো এই পেয়ার পছন্দ হয় আমার সাথে যোগাযোগ করবেন। প্যারেন্টস যারা চান কালদমে, ইনশাল্লাহ এদের বাচ্চা কাচ্চা নিয়ে উড়াতে পারবেন, এদের বাচ্চাও আছে ভিউয়ার্স, খুবই সুন্দর। মাশাল্লাহ আপনারা এই পুরনো ওল্ড জাতের কালদমটা সংরক্ষণ করতে পারেন। ভিউয়ার্স আজকে একটা আমি দীর্ঘ 15 দিন আগে কিডনির কোর্স কমপ্লিট করেছি এবং আমি এক সময় সরকারি ভ্যাকসিন দিই, এক সময় ভ্যাকসিন আবার ওদের মুখে খাওয়াই। যেহেতু ওয়েদার চেঞ্জ হচ্ছে, ফাল্গুন মাস পড়ে গেছে, ওয়েদার চেঞ্জ, এই কুয়াশা, এই ঠান্ডা গরম, আজকে ভ্যাকসিন করবো। আপনারা যারা লফট আছে গড়িমসি করবেন না, দ্রুত এই সময়টা ভ্যাকসিন করার মুখ্য টাইম। এরপরে কিন্তু সময় পাবেন না। রানীকে বিভিন্ন রকম আপনার ভাইরাস অ্যাটাক হয়ে কবুতর বা আপনাদের মুরগি বা এই টাইপের পাখি বা ইয়ে হয়ে যাবে, ভ্যাকসিন করবেন। আমি আজকে একটা ভ্যাকসিন নিয়ে আসছি, এই ভ্যাকসিনটা 150 ডোজের। ভিউয়ার্স ভ্যাকসিনটা আমি দেখাচ্ছি, বরফে রাখা এই ভ্যাকসিনটা, এই যে ভ্যাকসিনটা একটা রয়েছে, এটা বরফে এই পানির সাথে মিশায় আমি বিকেল 3টে থেকে 4টে থেকে ভ্যাকসিনটি দেব, দেওয়া শুরু করব। প্রত্যেকটাকে 2 ফোঁটা করে খাওয়ানোর পরে ইনশাল্লাহ কালকে নর্মাল পানি থাকবে, যেহেতু ওদের পানি খাওয়াও হয়ে যাবে। ভ্যাকসিনটা শরীরে আস্তে আস্তে রিকভারি করবে, রাতে থাকবে। রাতে ভ্যাকসিনটা শরীরে কাজ করার পরে কালকের থেকে ওদেরকে আমি স্যালাইন পানি হোক বা মাল্টিভিটামিন দিয়ে শুরু করবো ইনশাল্লাহ, যাতে করে ওরা সুস্থ থাকে। এই ভ্যাকসিনটা তৈরি করার 2 ঘন্টা পর্যন্ত সজীব থাকে, তারপরে ইনশাল্লাহ ওটা নিষ্ক্রিয় হয়ে যায় বা কাজ করে না, বানানো থেকে 2 ঘন্টা। তা আপনারা যারা লফটের বিভিন্ন জায়গায় যা আছেন বাংলাদেশে, সরকারি ভ্যাকসিন হোক কিনে হোক, এই ভ্যাকসিনটির দাম হলো 150 টাকা, 300 ডোজের পাওয়া যায়, অর্থাৎ 150 কবুতরের, আবার 300 কবুতরেরও পাওয়া যায়। যাদের যেরকম চাই বেশি তারা সেরকমভাবে চাহিদা করে সংরক্ষণ করবেন। যারা হয়তো সুস ফুটাইতে ভয় পান, কিভাবে ভ্যাকসিন দেবো, তারা এই ভ্যাকসিনটা নিয়ে ঠোঁটে 2 ফোঁটা করে দিলে ইনশাল্লাহ এই একই রানীক্ষেতের ভ্যাকসিনটা আপনারা দিতে পারবেন। সহজ পদ্ধতি এটা আপনাদেরকে জানালাম। এবং কবুতরের লফট এবং ট্রেগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করবেন, যেহেতু ঠান্ডা গরম পড়তেছে এই সময়টা কবুতরের হজমের সমস্যা হয়, আপনারা হজমের দিক খেয়াল রাখবেন। এর জন্য হজমের যে ওষুধগুলো আছে ডাইজেস্ট করার জন্য সেই ওষুধগুলো আপনারা প্রয়োগ করবেন। আর সকলকে সকল আল্লাহ পাকের শেষে করার আগে আল্লাহ পাকের কাছে লাখ লাখ শুকর আলহামদুলিল্লাহ। আপনারা সকলে সামনে মাহে রমজান, খুব সবাই রোজা রাখবেন ইনশাল্লাহ। রোজার মহিমাময় আর হয়তো পাবো কিনা জানি না, সামনের বছর থাকবো কিনা, তবে রাখার জন্য ইনশাল্লাহ নিয়ত করেছি। আপনারাও একসাথে নিয়ত করে এবং রোজার ফজিলত আপনারা সকলে যেন পেতে পারেন। আল্লাহ পাকের কাছে লাখ লাখ শুকর আলহামদুলিল্লাহ। এবং আপনাদেরকেও আমি আমন্ত্রণ, আমার ভিডিওটা দেখে যদি ভালো লাগে, আমার ভুল ত্রুটি হতে পারে আমাকে ক্ষমা করবেন। এবং সকলকে আন্তরিক শুভেচ্ছা বলে আমি মনি ভাই, আল্লাহ হাফেজ।